আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিছু সময়। ঢাকা উত্তরা আমির কমপ্লেক্স থেকে ওভারব্রিজের উপরে উঠে আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি। উত্তর দিকে হাউস বিল্ডিং অভিমুখী রোড, পিছন সাইড সব গাড়ি হাউস বিল্ডিং আবদুল্লাপুর টঙ্গীর এদিকে যাচ্ছে। ওভারব্রিজের ওপর থেকে আমার এই ভিডিওটা ক্যাপচার করা। বাইরে প্রচুর নয়েজ, তারপরেও আপনাদের সাথে সময় দেওয়ার জন্য একটু চলে আসলাম। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার Facebook page A K Z something new থেকে যারা দেখবেন অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে আসবো। এবং সেম নামে A K Z something new নামে আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন যারা ইউটিউবে কাজ করেন। আমার এই ছোট ছোট পরিবার একদিন বড় হয়ে যাবে, দোয়া করবেন ইনশাল্লাহ। ভালোবাসা সবার সাথেই থাকবো, কাউকে মায়ুস করব না। আমার ফ্যামিলিতে যারা কমেন্ট করে তাকে কোনোদিনও আমি ফেরত দিই না, তাদের পরিবারে আমি অবশ্যই গিয়ে ভালোবাসা, লাইক, কমেন্ট, ফলো করে চলে আসি। আপনাদের সবার জন্য দোয়া রইবে আমার পক্ষ থেকে। আমি সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বেশি নয়, তিন মিনিট অনলি আমার ভিডিওটা দেখবেন। চোখ জোড়ানো দৃশ্য রাতের বেলা, মাশাআল্লাহ অসাধারণ। এটা রাইট সাইড, ওখানে গাড়ি আসতেছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে এয়ারপোর্টের ওইদিকে যাচ্ছে। আর এই সাইড দিয়ে ঢাকা হাউস বিল্ডিং আবদুল্লাপুর টঙ্গী গাজীপুর এই গাড়িগুলো যাচ্ছে। ভিডিওটা ক্লোজ করার সময় হয়ে গেছে, আমি তিন মিনিটের বেশি থাকবো না বলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।